এ খোকা দেখ, হাই দে হাই দে।
হাই।
কোকো। হ্যাঁ,
ভিডিও।
সবার একটু মানে খুশি মুহূর্তগুলো রেকর্ড করে দিই। হ্যাঁ।
কি কি
আমার ফোন আছে না,
সবাইকে ভিডিও। এই উঠে নিচে গুলো টান পাকে উঠতে হবে, বাম পাকে উঠতে হবে, কারণ
এটা ব্যাংকার।
না খালি ভিডিও করছিস, মোর মুখে দিক দেখছিস নাকি?
এ মানুষ কি চেংড়ি নাই যে সাউরা তো ভালো হয়েছে, ভিডিও করবে দে তা কি হয়েছে খারাপ হয় না সাউরা।
ফাইনালি আমরা চলে আসলাম স্বপ্নপুর।
তুমি কথা ব্রো, সামনে যাও,
যাও একজন, মুই ভিডিও করো তোরা একজন যাও।
এদিকে তাকাও, বাম দিকে তাকাও। ভিতরে ঠিক গাড়ি গ্যারেজ আছে না?
হাই গাইস, এখন আমরা অবশেষে স্বপ্নপুরীতে গেটের সামনে এসে উপস্থিত হয়েছি। আমরা কিছুক্ষণ পর গেটের ভিতরে ঢুকবো, তারপর আপনার ভিতরের ভিতরের ভিউটা দেখাবো। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। আমরা অবশেষে চলে আসলাম স্বপ্নপুরীতে। এই যে দেখুন, স্বপ্নপুরীতে আমরা অবশেষে চলে আসলাম। ঠিক আছে, খুবই সুন্দর। আমি এর আগেও আসছি তিন চারবার, কিন্তু এবার ধরা মনে হয় ছয়বার হচ্ছে মনে হয়। কিন্তু যতবারই আসি ততবারই ভালো লাগে। দেখুন আবহাওয়াটা, পরিবেশটা খুবই শান্ত সুস্থ, খুবই ভালো লাগে। মানে কি বলবো, আমার বারবারই আসতে মন চায় শুধু এখানে। রাত্রে তো আরো সেরকম লাগে। এর জন্য আমাকে ফলো করার জন্য এই যে আমার ছোট ভাই, বড় ভাই, সরি বড় ভাই, সবাই সাপোর্ট করবেন ভাইকে, ঠিক আছে?
সবাই সাপোর্ট করবেন ভাইকে।
এই আশায় আমি ভিডিওটা এখন রাখছি। আবার পরে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমরা এই তো এখন স্বপ্নপুরীর ভিতরে ঢুকছি, ঢুকে এখন আমরা হাঁটতেছি। দেখেন চারপাশের পরিবেশটা দেখেন, খুবই সুন্দর, মুগ্ধকর, খুবই সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে বলবেন। হ্যালো বন্ধুরা, আমরা এখন চিড়িয়াখানায় ঢুকবো বাঘ ভাল্লুক দেখার জন্য। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এখন আমরা প্রবেশ করছি, আমাদের সঙ্গেই থাকুন। এ কোন অন্ধকার দুনিয়ায় ঢুকলাম রে, বাঘ ভাল্লুক কোথায় বাবা?
দেখ যা, একেলের সাথে বান্ধ,
তারপর করে আর করে
এক ক এক ক আর কোটে।
আজে আহ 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 কই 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 টমি বাবা টমি
টমি টমি ভাই হাত ছেড়ে নিবে ফিরে।
আও
টমি টমি, আমরা ভাই আসলে ময়ূর পাখি ডাকতে জানি না তো, এই জন্য টমি করে ডাকতেছি,
হ্যাঁ তো এই ধাতু না করবো। আ
আপনারা মাইন্ড করবেন না। আমরা কুমিরটা দেখতে পাচ্ছি না, ওই তো দেখা পড়ছে মনে হয়। এই যে দেখুন কুমির, দেখুন কুমির
ও
How?
মামা,
এটাই বাবা, আমি
How baby?
Sexy girl, এ ধরবে।
খাবে হে খাবে।
আজা আজা
টমি
প্লাস্টিকের লেগে না,
না না না, প্লাস্টিক না,
ওটা তো মনে মনে করে প্লাস্টিকের ওটা।
প্লাস্টিকে দেড় হাত।
না হাত দিয়ে দেখে শালা।
মামা এখন ঘুমাইতেছে, মামাকে বিরক্ত না করি, চলো অন্য কোথাও যাই।
দেখুন কুমির, দেখছেন কুমির ঘুমাচ্ছে, দাঁত মানে মুখ হা মেলিয়ে।
প্লাস্টিক মনে হয়। ট্রু ইস
গাইস দেখুন কত সুন্দর পাখি, কত রকমের কোয়েল আছে, কোয়েল সরি কোয়েল না, এগুলো বিদেশি পাখি মনে হচ্ছে। এই তো এই হলো মাত্তা, ঝাঁক দেখায়।
দাগ দেখা
ও শিট, টিয়া পাখি, টিয়া পাখি, এই যে দেখুন সুন্দর সুন্দর টিয়া পাখি। আর কি কি আছে দেখতে চাই, কিছুই আমার নাই আর। এই কুমির নাকি রে, উড়ি সালা বিদেশি টিয়া। এলে হলো অ্যামাজনের টিয়া, অ্যামাজনের, এগুলো অ্যামাজনের টিয়া। ও বাবা, এই যে অ্যামাজন, অ্যামাজন টিয়া, আপনারা দেখুন অ্যামাজনের টিয়া। হে বেটা কথা ক, অ্যামাজনের টিয়া দেখছেন গাইস, উট পাখি এটা। হে হাউয়ের পো এদিকে আয়।
হাউয়ের পো
ও বাবা
মাথা সাথে ধরো।
গাইস দেখুন কত বড় উট পাখি। ম্যাও। এ হাউয়ের পো খা বিস্কিট।
এ মাথা কথা বল। ও ও বা
ও হাত ধরে দেয়।
<laughs>
ই ই
এই যে এই যে গিলি গিলি ঝু।
মুকুলের দোস্ত।
ও ও
দেখুন দেখুন, বান্দরের সাথে আমরাও বান্দর। এই যে এক বান্দর, ওই এক বান্দর, এই এক বান্দর, আমি এক বান্দর, চার বান্দর।
করলে ভালো হবে।
হ্যালো গাইস, এখন আমরা এই যে দেখুন চরকির মধ্যে উঠলাম, ঠিক আছে? এই দেখুন বাইরের ভিউটা দেখেন, খুবই সুন্দর, ফ্যান্টাস্টিক ভাই, খুবই সুন্দর লাগতেছে আমার। মানে আমি কি বলবো আপনাদেরকে, এত সুন্দর ভিউ। এই দেখেন পুরো স্বপ্নপুরীটা দেখা যাচ্ছে উপর থেকে, পুরো স্বপ্নপুরটা দেখা যাচ্ছে উপর থেকে। এই যে রেলিং, ওয়াও বিউটিফুল।
ও কি রাজ্যটা দেখা যাচ্ছে না মায়েরি। এই ক্যামেরা আরো সুন্দর,
গাইস আমরা এখন চরকিতে আছি, দেখেন কত উপরে উঠছি, সেই লাগতেছে। মোবাইল তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আরো উঠতে চাও এরকম?
না
গাইস খুবই সুন্দর। যদি আপনি এরকম সুন্দর জায়গায় আসতে চান তাহলে আপনাকে স্বপ্নপুরী আসতে হবে। স্বপ্নপুরী এসে এখানে ভিজিট করতে হবে তাদের কাছ থেকে। টিকিটের ভাড়া বেশি না ভাই, মাত্র ষাট টাকা। আমরা পাঁচজন উঠছি, আমাদের জন্য কোনো ডিসকাউন্ট ছিল না, এটা ফিক্সড প্রাইস। আপনারা আসলে দরদাম করে নিতে পারেন। হ্যাঁ ঠিক আছে। ওরে ভাই সাব, হ্যাঁ বাবা, ও কম করলে পাঁচতলা বিল্ডিং এর সমান উঠছি,
কি পাঁচতলা
এর থেকে নামা পারবো? মোবাইল
নিচের দিক দেখলে যে কেউ পছন্দ করবে না, ভয় করবে, যে কেউ ভয় করবে।
পছন্দ করবে নয়?
না তো থাকবে তাই দিন
সো গাইস, এখন আমরা বাড়িয়ে যাচ্ছি স্বপ্নপুরীর থেকে।
বাড়িয়ে
আমাদের আবার অন্য জায়গায় কোনো ভিডিওতে আবার দেখা হবে, নতুন কোনো জায়গায়।
Fuck you baby. ফাঁক মানে শালা মেয়ে বলে ফাঁক you baby.
আমরা এখন স্বপ্নপুর থেকে বাড়াচ্ছি,
স্বপ্ন স্বপ্ন পূর্ণ
স্বপ্নপুরীর থেকে এখন বাড়াচ্ছি।
বসো এদিকে।
এখন এই দেখুন কত সুন্দর ডেকোরেশন করছে এই যে খোকাবাবুর ছেলে।
না পড়ছি তো এই যে টাই ঢুকছে।
এই ছিল দেখানো আপনাদেরকে, তো এই পর্যন্তই আমি দেখাতে পারছি আপনাদেরকে। তো আশা করি আপনাদের খুব ভালো লাগছে। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগে। আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিওকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করবেন। Thank you. এই থেকে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করুন আর সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা একটু বাজিয়ে দিবেন। Good bye.